বহুত অপেক্ষার পর টি-20 দলে ফিরলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 ও ওয়ানডে স্কোয়াড ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ফিরেছেন ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্পিনার আলিস আল ইসলাম, এদিকে তাইজুল ইসলামকেও ফিরিয়েছিলেন। আরও ফিরিয়েছেন মোহাম্মদ নাইম শেখ, কেননা বিপিএলে সর্বোচ্চ রানের তালিকায় নাইম শেখ এখন, তার কারণেই নাইম শেখকেও ফিরিয়েছেন। তবে এখানে নেই সাকিব আল হাসানের নাম। সাকিব আল হাসানকে টি-20 ও ওয়ানডে থেকে বাদ দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমি এখন শ্রীলংকার বিপক্ষে টি-20 স্কোয়াডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেখানে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক ও লিটন কুমার দাস ও এনামুল হক বিজয়, মোহাম্মদ নাইম শেখ, তৌহিদ হৃদয়, সৌম্য সরকার, শেখ মেহেদী, মাহমুদুল্লাহ রিয়াদ, তাইজুল ইসলাম, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব ও আলিস আল ইসলাম। এখন আমি আপনাদেরকে শ্রীলংকার বিপক্ষে ওয়ানডে স্কোয়াড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেখানে অধিনায়কত্ব করবেন নাজমুল হোসেন শান্ত, এনামুল হক, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। তো দর্শক, শ্রীলংকার বিপক্ষে বাংলাদেশের টি-20 ও ওয়ানডে স্কোয়াডটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।